হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন। আমি হচ্ছে এখন রান্না করতেছি লাউ দিয়া, লাউ চিংড়ি হবে আর কি। চিংড়ি মাছ ভেজে ভালো মতো ভেজে আমি রাখছি। আর হচ্ছে লাউ হচ্ছে মশলাটা কষাইছি, তো এখন দিয়ে দিতেছি। আর ওরা মানুষরা বলছে আম্মু আমারে তেহারি পাকাই দিবা, তেহারি পাকাই দিবা, তার জন্য হচ্ছে তেহারি চিকেনটা আমি ভিজায় রাখছি, অলরেডি কাটছি। ভাতটা হলে পরে বসাবো। যেহেতু সবাই তেহারি পছন্দ করে না, তাই বা মানসুরা ঋতু ওরা তিন বোনে হচ্ছে তেহারি খাবে আর আমরা হচ্ছে ভাত খাবো। সাথে হচ্ছে লাল শাক আর লাউ চিংড়ি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। এই তো হচ্ছে আমার লাউ চিংড়ি রান্না শেষ। এই যে কালারটা অনেক সুন্দর হচ্ছে, আর শাকটাও হয়ে গেছে, তাই না? শাকটা হচ্ছে টেবিলের নিচে, তো দেখাইতেছি। আর এখানে হচ্ছে এই যে তেহারি মাংস কষায় একদম চাল দিয়ে দিছি, আর এখনো হয় নাই, তাই দমে দিয়ে রাখছি হবে। আর এটা হচ্ছে বাবুর দুধ। এই তো হচ্ছে শাক। আর এখন ভাত খাবে।
সাপ।
সাপ কই? আমার বাবা হচ্ছে লেখাপড়া করতেছে, সাপ আঁকছে। দেখি কি আঁকছো তুমি? ও বাবা, এটা আঁকছো তুমি? তাই? হুম, সাপ হচ্ছে লেখাপড়া করতেছে।
সাপ।
আব্বু লেখাপড়া করতেছো? এদিক তাকাও, এদিক একটু তাকাইয়া বলো। হুম হুম করলে কি হয়?
মানে
ঘর বানাইছাও?
গোট
কই দেখি।
হাম্বা।
হাম্বা আঁকছো, অনেক সুন্দর। এই তো তাইবা মানসুরা হচ্ছে স্কুলে চলে আসছে, আর তারা গোসল করে হচ্ছে তাদের পছন্দের খাবার খাইতেছে। কি খাইতেছ আম্মু?
বিরিয়ানি।
বিরিয়ানি তোমাদের পছন্দের। আর এই যে হচ্ছে মানসুরা মাংস খাবে, বাইরে মাংস খাই দাবো।
মাংস দাও না। মাংস তোমার
মানসুরা
বিরিয়ানি খাওয়া।
মজা। তো তোমরা খাও, আমরা একটু পরে খাবো। হুম। আর এই যে আমরা হচ্ছে রান্না করছি কি জানি চিংড়ি মাছ দিয়া, লাউ দিয়া, আর হচ্ছে লাল শাক। আর তারপরেও এই যে হোটেল থেকে নিয়ে আসছে গরুর মাংস। এটা কি কচু শাক? হ্যাঁ, এটা মনে হয় কচু শাক নিয়ে আসছে।
এই তো আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন যাইতেছি বাইরে, ঋতু আর আমি। বাবু ঘুমাইছে, বাবুরে ঘুম পাড়িয়ে রাখা তো যাইতেছি। চলো ঋতু, কেমন লাগতেছে তুমি বাইরে যেতে? ভালো তো লাগবেই, কারণ কি মা মেয়ে এক সমান, তাই না? প্রথমে যদি মেয়ে হয় তাহলে ভাগ্য কতই ভালো, কারণ মেয়ে যদি হয় তাহলে মার মা সব কিছু মেয়ের সাথে শেয়ার করতে পারে, সব কিছুই বলতে পারে, মানে জীবনের একটা মানে সঙ্গী হিসাবে আর কি ভাইবা নেওয়া যায় যদি বড় একটা মেয়ে হয়। আসলে আলহামদুলিল্লাহ আমি অনেক ভাগ্যবতী, কারণ ঋতুর মতো একটা মেয়ে পাইছি। আমার মানে সব কথা ওর কাছে শেয়ার করি, বাট ওরে নিয়ে এক জায়গায় যাওয়া যায়, সব কিছুই করা যায়, বাইরে যাই, যেখানে যে একটা কেনাকাটা করি ওর নিয়ে যাওয়া যায়। যদি ছেলে হইতো তাহলে তো আমি সেটা পারতাম না, স্বাধীনভাবে চলতে পারি, কিন্তু ছেলে হলে পারতাম না। ছেলে হলে তো মানে ঘরের ভিতর থাকতাম, বাট আমার কথা শুনতো না, অবাধ্য হইতো, তাই না? আর মেয়ে বিধায়ী মানে আমি যা বলি তাই।
কারণ আমি তো নিজেই বলি আমি মেয়ে হয়ে যতটা ভদ্র ছেলে হইতাম তার বিপরীত অবশ্যই। আর আব্বুর সাথে আমার সাথে সবসময় লেগে থাকতো। আমার যেটা মনে হয়, মানে আমার হাতে তিন চারটা ফোন থাকতো, আমার দুইটা বাইকের চাবি থাকতো, আবার আব্বুটাও থাকতো, মানে আব্বুটাও আমি চালাইতে দিতাম না। মানে ঘরের ভিতর আমি যেটা বলতাম ওইটাই।
আমি
এখনো আমার মানে আমি ওরকমই প্রায়োরিটি পাই। কোনো একটা বড় একটা কিছু যদি অ্যারেঞ্জ করা হয় বা অর্গানাইজ করা হয়, আমাকে মানে বলবে যেটা কেমন হয় বা কিছু, এটা আমার
মানে গর্বের বিষয়।
অনেক পাওয়া। হ্যাঁ, ছেলে হইলেই যে সব ইয়া এরকম না, কারণ আমি ওই পরিবেশে মানে আমি এখনো পাই নাই, বা আমি বিশেষ করে আমার আব্বু আম্মু থেকে আমি কখনোই পাই নাই যে তুমি মেয়ে তুমি এটাই করতে পারবে না, এটা আমি কখনোই পাই নাই।
তাই তার মানে তুমি অনেক হ্যাপি তোমার আব্বু আম্মুরে পাইয়া নাকি?
অনেক হ্যাপি। আমি যথেষ্ট ফ্রিডম পাইছি, মানে যা করতে চাইছি বা যা চাই, যখন যা চাই তখন ওই
কারণ এরকম আব্বু আম্মুও পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, তাই না?
চাওয়ার আগেই সবকিছু হাজির করা এটা সবাই পারে না, কারণ আমি অনেকের সাথে চলি, দেখি, বুঝি, অ্যান্ড রিয়েলাইজও করি হ্যাঁ যে আমি কোন জায়গায় আছি আর বাকিরা কোন জায়গায় আছে।
তোমার মতো কেউ চলতে পারে না, তার মানে ঋতু অনেক হ্যাপি আর আব্বু আম্মুরে দিয়া।
হুম
আর বাকিটা আল্লাহ ভরসা, মানে সামনে কি হয় না হয় সেটা তো আর কেউ বলতে পারে না, সেটা সব আল্লাহর ইচ্ছা, তাই না? হয়তো এর চাইতে আরও ভালো হতে পারে বা আরও খারাপ হতে পারে, সবই আল্লাহর ইচ্ছা। মানে আল্লাহ যখন যা করে তখন সেটা ভালোর জন্যই করে, এটা আমাদের মানতেই হবে, তাই না?
হুম।
তো চলো আসো আমরা বাইরে যাই, বাবু তো ঘুমাই রয়েছে, আসো। এই তো হচ্ছে আমরা বাইরে বের হয়ে গেছি আর হাঁটি হাঁটি পা পা যাইতেছি। আর এখানে এরকমই মানে যে এলাকায় আসছি আমরা এরকম নর্মাল কোনো দোকান নাই, বাট সব শোরুম। যে কোনো জিনিস কিনতে গেলেই আমাদের শোরুমে ঢুকতে হয়, তাই না? সব শোরুম আর শোরুম। তো এই তো হচ্ছে আমরা একটা শোরুমে উঠতেছি, এটা হচ্ছে anzaar শোরুমে। তো এই এটা আমরা কখনো যাই নাই, বাট যাই দেখি বোরখার কালেকশনগুলো। তো বোরখাই নিব, এই যে হচ্ছে ঋতু ফুচকা খাইতেছে, বাইরে আসবে আর ঋতু ফুচকা খাবে না তা তার হয় না, ঋতুর ফুচকা খাওয়াই লাগবে। আর এই ছোট ফুচকাটাই ঋতু খাবে, আর বড়টা না, এটাই অনেক পছন্দ, তাই না? তো তাড়াতাড়ি খায় নাও, চালু করে ভিডিও করে শান্তি নাই, মানুষ খালি মানুষ আর মানুষ। ঋতু হচ্ছে এদিকে পাছা দিয়ে খাইতেছে। কি খাওয়া শেষ? অনেক মজা। তো চলো, অনেক মজা, আমার আবার বাইরে আসতে হবে চাল নেওয়ার জন্য, বুঝছো? চলো চলো, তোমার বাবারে নিয়ে পরে চাল নিতে আসবো। এই যে হচ্ছে আমরা বাসায় যাইতেছি হাইটা হাইটা, ঋতু আমার আগে, আমি ঋতুর পিছনে।
দেখো বিয়ে বাড়ি আর বিয়ে
আর রাস্তা বিয়ে বাড়ি হয়, যে বিয়ে বাড়ির বাতি জ্বলতেছে, আর একটা সামনে ওই যে দেখা যায়, মানে আমাদের রোডের বরাবর আর কি, সেটা হচ্ছে। আর আমাদের বারান্দার লাইটটা এখনো জ্বালায় নাই, দেখছো? তুই গেছো, তুই কি করে যাবে না। চুল্লি তো অনেক সুন্দর লাগতেছে ঋতুর, তো মাশাআল্লাহ বলে দিবা ঋতুর চুল্লি দেখা। তো আগাড়ি হচ্ছে আমি সুন্দর করে কাটিং করে দিছি। এই তো আমরা বাসায় চলে আসছি। আর এই যে আমার সোফার কি অবস্থা, এই যে সব একরকম কি করে ফেলাইছে, এই যে তাইবা মানসুরা হচ্ছে সোফার উপরে শুয়ে রয়েছে, শুয়ে ঘুম দিছো না? হুম। আর এই যে একটা পাগল, এই যে এই যে এই যে পাগল নি, ও পাগল, পড়তে বসে আলা যাও পাগল। এই তো কি কিনে আনলাম সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে বোরখা লাগে জানি দুইটা দুই কালার, তাই না? এনে বোরখা আর হচ্ছে হিজাব। তো হিজাবটা হচ্ছে কিসের সাথে ম্যাচিং করছে তোমাদের দেখাই। এই যে হচ্ছে বোরখার কালার, কি কালার বলে জানি না, কি কালার?
জলপাই, অলিভ কালার
জলপাই, জলপাই কালার। আর এক দোনোটাই জলপাই কালার, বা একটা সিদ্ধ জলপাই আর একটা হচ্ছে কাঁচা জলপাই। আর এই যে হচ্ছে হাতার, এটার সাথে হচ্ছে এই হিজাবটা ম্যাচিং করে আনছে। তো এই আনার জন্যই হচ্ছে আমরা বাইরে গেলাম আর বাইরে থেকে নিয়ে আসলাম। আর অনেকটি বোরখা হচ্ছে আমি ট্রায়াল দিছি, সেটা এই ঋতু হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো করে বলছে, কিন্তু আমার হচ্ছে ভালো লাগে নাই। আমার পরনে যেটা ভালো লাগবে আমি তো সেটাই আনবো, তাই না? তো হচ্ছে কি হয়েছে, অনেকটি ট্রায়াল দিছি, আমার যেটা ভালো লাগছে আমি সেটাই আনছি। তো একটা হচ্ছে গ্রাউন্ড, কি গ্রাউন্ড না গাউন, ওটা ট্রায়াল দিছি, ওটা ভালো লাগে নাই, এখানটা হাতায় অনেক টাইট হয়, এখানটা টাইট হয়।
গাউন,
তো ওটা হচ্ছে জাস্ট একটা লং ফ্রকের মতো, এটা আমার ভালো লাগে নাই, তার জন্য হচ্ছে আনি নাই। আর এটাই করছি মতন ঋতু বলতেছে অনেক ভালো লাগছে, তো আমিও দেখলাম ভালোই। তো দুইটা পকেটও আছে সাথে, তো এটাই নিয়ে আসলাম। এই যে, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।